নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে আমরা ডিসকাস করব হলো গিয়ে ডেড ইন সেল ব্যাপারটা কি আর কেন হয়, আটকানোর উপায় যদি কিছু থাকে সেগুলো কি, সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। কেন ডেড ইন সেল হিউজ পরিমাণে হয় না, নর্মালি খুব হিউজ পরিমাণে হয় না, কিন্তু ডেড ইন সেল হয়। এবার কারোর বাড়িতে দেখা গেল চারটের মধ্যে তিনটেতে ডেড ইন সেল হয়েছে, কারোর বাড়িতে দেখা গেল চারটেতে একটাই ডেড ইন সেল হয়েছে, কারোর বাড়িতে দেখা গেল একটাও ডেড ইন সেল হয়নি। কিন্তু ডেড ইন সেল হয়, হয় না এমন না, প্রত্যেক সিজনেই হয়, এমন না যে স্পেসিফিক কোনো সিজনে হচ্ছে, স্পেসিফিক কোনো সিজনে হচ্ছে না। কেন হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আগে ডেড ইন সেলটা কি? ডেড ইন সেল হলো গিয়ে বাচ্চার বয়স যখন মোটামুটি মানে ডিমে থাকাকালীন বাচ্চার বয়স, ডিম পেরেছে ধরুন প্রথম দিন, ডিম পাড়ার থেকে একুশ দিন বা তেইশ দিনের মাথায় গিয়ে ডিমটা ফুটবে। বাচ্চার বয়স যখন আঠেরো দিন, এই আঠেরো থেকে যে তেইশ দিনের যে মাঝখানের প্রসেসটা, এই প্রসেসটার মধ্যে বাচ্চা মানে ওখান দিয়ে ঠেলে বাইরে বেরোনোর চেষ্টা করে, বাইরে চলে আসার চেষ্টা করে, মানে কি একটা ফুটো করবে, ফুটো থেকে ওইখান দিয়ে এবার মা বাবা সেখান দিয়ে হেল্প করবে, হেল্প করে বাচ্চা এবার বাদবাকিটা নিজেই ঠেলে বেরিয়ে আসবে। একটা হেলদি বাচ্চা যদি হয় সে ঠেলে বেরিয়ে আসবে। সেইটা যখন হয় না, সেই বাচ্চাটা যখন ভিতরেই থেকে যায়, কিন্তু ডিমটা কোনোভাবেই ফেটেও বেরোতে পারে না, তখন ভিতরেই বাচ্চাটাকে মার ভিতরেই বাচ্চাটা মারা যায়, সেটাই হলো গিয়ে ডেড ইন সেল। এবার ডেড ইন সেল কিন্তু এই ফুল গ্রোথ অবস্থায় যে শুধু বলছি ডেড ইন সেল সেটা না, ডেড ইন সেল মোটামুটি স্ট্রাকচার মানে ব্লাড আসার পর থেকে ব্লাড মানে নর্মালি প্রসেসটা কীরকম হয়, প্রসেসটা হলো গিয়ে ছ পাঁচ থেকে ছ দিনের মাথায় গিয়ে ব্লাড লাইন আসা শুরু হয়ে যায়, মানে বুমটা তৈরি হয়ে যায় পাঁচ থেকে ছ দিনের মাথায়, ঠিক আছে। এই হলো গিয়ে কিন্তু ও তৈরি হওয়া শুরু হয়ে গেল, মানে ডিমটা ফার্টাইল, আনফার্টাইল এগ না, ডিমটা ফার্টাইল। এবার সেখান থেকে প্রসেস স্টার্ট হলো, ডিম কিন্তু তা দিয়ে যাচ্ছে ওরা, প্রসেস স্টার্ট হলো, চলছে চলছে চলছে। যখন ওর বয়স মোটামুটি চোদ্দো দিন, মানে ডিমটার বয়স যখন চোদ্দো দিন, তখন একটা স্ট্রাকচার তৈরি হওয়া শুরু করে, মানে ভিতরে একটা স্ট্রাকচার তৈরি হওয়া শুরু করে। তেরো থেকে চোদ্দো দিনে মোটামুটি একটা স্ট্রাকচার তৈরি হওয়া শুরু করে, মানে বাচ্চাটা শেপ আসা শুরু করে। এবার এই শেপটা মোটামুটি আঠেরো দিনে গিয়ে ফুল কমপ্লিট হয়ে যায়, শেপটা আসা প্রায় কমপ্লিট হয়ে যায়। এবার এই আঠেরো থেকে তেইশ দিনের মাঝখানে বাচ্চা নিজে মুভমেন্ট করে, ঘোরে ভিতরে মুভমেন্ট করে, মুভমেন্ট করে ও যখন মোটামুটি তেইশ দিন কি চব্বিশ দিনের মাথায় সেখান দিয়েই ঠেলেও বেরায়। এই হলো পুরো প্রসেসটা।
তার মানে আমাদের যখন ছ থেকে সাত দিনের মধ্যে যখন ওই ভুম তৈরি হয়ে গেছে, মানে ব্লাড লাইন এসে গেছে, তার মানে হলো গিয়ে সেলের মধ্যে মানে বাচ্চা তৈরি হওয়া স্টার্ট হয়ে গেছে। এবার এর পরের যতটা দিন গেল, এই দিনের মধ্যেও যদি এই গণ্ডগোলগুলো ঘটে সেটাকেও আমরা ডেড ইন সেল বলে থাকি। কিন্তু প্রপার ডেড ইন সেল যদি বলতে হয়, ডেড ইন সেল বলতে কিন্তু বোঝায় হলো গিয়ে ফুল গ্রোথ হয়ে গেছে বাচ্চাটার, কিন্তু সেই বাচ্চাটা না বেরিয়ে মারা গেছে, সেই জন্য তাকে ডেড ইন সেল বলা হয়। ডেড ইন শেল, শেলের ভিতরেই মারা গেছে, শেলটার ভিতরেই মারা গেছে। এর প্রথম কথা হলো গিয়ে এইটা কেন হয়, কারণটা কি, মানে বাচ্চাটা বেরোতে পারে না কেন? বাচ্চাটা বেরোতে পারে না হলো গিয়ে সবচেয়ে বড় কারণ হলো গিয়ে, আপনারা যদি মানে ভালোভাবে খেয়াল করে থাকেন, ডিম যখন সেদ্ধ করেন, মানে মুরগির ডিম যে সিদ্ধ করে পাখিকে দেন বা নিজেরা খান, ডিমটা যখন ছাড়াবেন দেখবেন ডিমটার ওপরের যে শক্ত খোসা, ঠিক তার নিচে একটা পাতলা পরতের একটা খোসা থাকে, পাতলা পরত থাকে একটা, মানে পর্দা যেটাকে বলি আমরা, পর্দার মতো থাকে। সেই পর্দাটাকেও আমরা কিন্তু সরিয়ে দিয়ে ভিতরের হোয়াইট পার্ট আর কুসুমটাকে আমরা খাই বা কুসুমটাকে খেতে দিই। এই যে পর্দাটা, যখন এই পর্দাটার বার্ডের মানে ওই বাচ্চাটার গায়ের মধ্যে সেটে যায়, লেগে যায়, তখন বাচ্চাটা এই পর্দাটাকে ছাড়াতে পারে না। না ছাড়াতে পেরে কি হয়, ও বেরোতে পারে না, সেই জন্য বাচ্চাটা ভিতরেই মারা যায়, তখনই ডেড ইন সেল হয়। এবার এই পর্দাটা কেন গায়ের মধ্যে আটকে যায়? প্রথম কারণ সেটা হলো গিয়ে হিউমিডিটি। নর্মাল হিউমিডিটি হওয়া উচিত যখন ডিম পাড়া থেকে নিয়ে শুরু করে ডিম হ্যাচিংয়ের মধ্যে হিউমিডিটি থাকা উচিত ফর্টি ফাইভ ডিগ্রি টু মানে forty five degree forty five degree থেকে নিয়ে এই ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে থেকে নিয়ে সরি ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে এইট্টি পার্সেন্ট অবধি, এইটা হলো হিউমিডিটি হওয়া উচিত। ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে এইট্টি পার্সেন্ট অবধি এই হিউমিডিটি হওয়া উচিত। এবার সেখানে আপনারা অনেকেই বলতে পারেন যে আমার তো ঘরের যখন নাইনটি পার্সেন্ট হিউমিডিটি থাকে তখন আমার ডিম থেকে বাচ্চা ফোটে, বা যখন আমার চল্লিশ পার্সেন্ট হিউমিডিটি থাকে তখন আমার ডিম থেকে বাচ্চা ফোটে। এর কারণ হলো গিয়ে এবার বলি, এটা কিন্তু আপনারা যেটা পান সেটা কিন্তু নর্মালি দেখবেন সব কটা যে কটা দিয়ে পেয়েছেন প্রত্যেকে এক্সপিরিয়েন্স, ফার্স্ট ব্রিড না ওদের, প্রত্যেকের এক্সপিরিয়েন্স। নর্মালি কি হয়, যখন এই হিউমিডিটিটা ওরা দেখে কমে যাচ্ছে তখন ওরা নিজেদেরকে ভিজিয়ে নেয়। যদি ভালোভাবে খেয়াল করেন দেখবেন ভিজিয়ে নেয়। ভিজিয়ে নিয়ে ওটা মানে ভেজা অবস্থায় যতটুকু দরকার, ওর বেশি না কিন্তু, ওরা ভালোভাবে জানে কতটা দরকার, সেই জন্য ওই ভিজিয়ে নিয়ে যতটুকু দরকার ওইটা নিয়ে তারপর ওখানে বসে, মানে হিউমিডিটিটাকে কন্ট্রোল করার চেষ্টা করে ওখানে। এটা হলো কি এক। এবার ধরুন ওভার হিউমিডিটি রয়েছে, সেই ক্ষেত্রে ওরা কি করে, সেই ক্ষেত্রে যখন হ্যাচ করছে, করতে করতে দেখবেন মাঝে মাঝেই উঠে যায়, উঠে চলে যায়, তিরিশ মিনিট চল্লিশ মিনিট পরে আবার আসে, এসে আবার হ্যাচ করতে থাকে। এই কারণটা হলো গিয়ে ও হিউমিডিটিটাকে আবার ওপর থেকে নিচের দিকে নামায়, সেখানে কন্ট্রোল করে। এইটা হলো গিয়ে এক্সপিরিয়েন্স প্যারেন্টদের জন্য, প্যারেন্টরা করে থাকে, সেটা জানে ওরা ভালোভাবে যে ডিমটা কতটা দরকার কতটা দরকার নেই, এই জিনিসটা ওরা খুব ভালোভাবে জানে। হিউমিডিটি আমার কতটুকু দরকার বা হিট কতটুকু দরকার। হিট নর্মালি হওয়া উচিত হলো গিয়ে অ্যাপ্রক্স মানে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ যদি হয় খুব ভালো, না হলে অন্তপক্ষে নাইনটি এইট নাইনটি সেভেন এর মধ্যে থাকা উচিত। এর ওপরেও বেশি যাওয়া ভালো না, মানে একশো এক একশো দুই এরকম হওয়া ভালো না, ডিগ্রির কথা বলছি, হওয়া ভালো না। সেই ক্ষেত্রেও ওরা কিন্তু সেটা বুঝে চেষ্টা করে, যারা এক্সপিরিয়েন্স আছে চেষ্টা করে এটা, সেই ক্ষেত্রে এগুলো বেঁচে যায়। কিন্তু নর্মালি ডেড ইনসল ডেড ইন সেল হওয়ার সবচেয়ে বড় কারণই হলো গিয়ে কিন্তু এই যে পঁয়তাল্লিশ থেকে আশির মধ্যে যে থাকার কথা, পার্সেন্টের মধ্যে যে থাকার কথা হিউমিডিটিটা, সেই হিউমিডিটিটা কিন্তু থাকে না, সেই হিউমিডিটিটা চেঞ্জ হয়ে যায়। এই গরমকালে স্পেশালি দেখবেন চেঞ্জ হয়ে যায়, অনেকটা ডিফার করে। শীতকালে অনেকটা ডিফার করে, বর্ষাকালে হিউমিডিটি প্রচুর হাই হয়ে যায়। সেই কারণে কিন্তু এই ডেড ইন সেলগুলো অ্যারাইজ হয়। এটা একটা কারণ, হবেই বলছি না, এগুলো হওয়ার পসিবিলিটি, মানে এগুলো কারণ, তার পিছনের কারণগুলো হলো এগুলো। দ্বিতীয় কারণ দ্বিতীয় কারণ হলো যদি এটা ওদের প্রথমবার হয়ে থাকে, ফার্স্ট বা সেকেন্ড ক্লাচ হয়ে থাকে, মানে লাইফের ফার্স্ট বা সেকেন্ড ক্লাচ, মানে প্রথম এরা এগ লে করেছে, এগ হ্যাচ করতে বসেছে, এরা প্রপার ঠিক তখনও জানে না যে হিটের ব্যাপারটা ঠিক কতটা হওয়া উচিত। অ্যাডাল্ট হওয়া মানে এই না কিন্তু সে সব জেনে গেছে, এক্সপিরিয়েন্স কিন্তু গ্যাদার করে তার ভুল থেকেই, সেইভাবেই এক্সপিরিয়েন্স ওরা গ্যাদার করে। দেখবেন সেকেন্ড বা থার্ড ক্লাসে গিয়ে জিনিসগুলো অনেক নর্মালাইজ হয়ে যায়। এইটা একটা কারণ যার জন্য এই গণ্ডগোলগুলো ঘটে, যে হিট ঠিকঠাক দিতে পারেনি সেই জন্য এই ঘটনাগুলো ঘটেছে। আরেকটা কারণ আরেকটা কারণ হলো গিয়ে ধরুন আপনি একটা ককটেলকে হাঁড়ি দিয়েছেন, মানে সেই হাঁড়িটা দরকারের থেকে বেশি ছোট, দরকারের থেকে বেশি ছোট। ককটেলের লেজ ফেজ সব বাইরে বেরিয়ে বসে আছে, মানে ককটেলও খুব কষ্টেই ভিতরে বসে আছে। সেই জন্য ককটেল অনেক সময় ডিমে তা দেওয়াটাই ছেড়ে দেয়। ইচ্ছে হচ্ছে গিয়ে বসছে, ইচ্ছে হচ্ছে চলে আসছে, কেন? ওর অসম্ভব গরম লাগছে, অসম্ভব হিট হচ্ছে, অসুবিধা হচ্ছে ওর মধ্যে, সেই জন্য চলে আসে। সেই জন্য ডেড ইন সেল হতে পারে। প্রপার ডায়েট যদি না পায়, প্রপার ডায়েট যদি না পায় মা বাবা মানে প্যারেন্টসরা যদি প্রপার ডায়েট না পায়, সেই ক্ষেত্রে মেল স্পাম অনেক সময় উইক হয়, প্রচণ্ড প্রচণ্ড উইক হয়। তাতে কি হয়, দেখা গেল তখন যে ডেড ইন সেলগুলো হয় নর্মালি এই সাত আট দিন দশ দিনের মাথায় গিয়ে দেখা গেল তারপর দিয়ে আর গ্রোথ হচ্ছে না, ডিমের ভিতরে তারপর দিয়ে আর গ্রোথ হচ্ছে না, ওইখানেই ডিমটা নষ্ট হলো, মানে ডেড ইন সেল হয়ে গেল। এটা কিন্তু এই ধরনের ডেড ইন সেলে গিয়ে পড়ে যায়, সেইভাবে ডেড ইন সেল হয়ে গেল। এবার এছাড়া কি কারণ হতে পারে? মেটিং প্রপারলি হয়নি। মেটিং প্রপারলি না হওয়ার জন্য স্পাম ঠিকঠাক পৌঁছায়নি, প্রপার যেই ডিমগুলো হয়েছে সেই ডিমগুলোর মধ্যে ফার্টিলিটি তো এসছে, কিন্তু সেই ফার্টিলিটিটা স্ট্রং ফার্টিলিটি আসেনি, তার জন্য এই ঘটনাগুলো ঘটতে পারে। আরেকটা সবচেয়ে বড় কারণ, এবার এই পর্দাটা কেন আটকে যায় সেটা নিয়ে বলছি। ভিটামিন বি সিক্সের যদি অভাব থাকে, মানে পেরেন্টসদের মধ্যে ভিটামিন বি সিক্সের যদি অভাব থাকে, সেই ডিমের শেলগুলোর না পর্দাগুলো খুব লুজ হয়। লুজ মানে যত দিন যেতে থাকে পর্দাগুলো আস্তে আস্তে মেন শেলটাকে ছেড়ে দিতে থাকে। এবার যেই মুহূর্তে ও মেন শেলটাকে ছেড়ে দেয়, ও গিয়ে বাচ্চাটার গায়ের মধ্যে গিয়ে আটকে যায়। এবার বাচ্চাটার গায়ের মধ্যে যখনই আটকে গেল, সেই মুহূর্তে বাচ্চাটার বেরোনোটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কিন্তু খুব স্ট্রং হলে পরে বাচ্চা অনেক সময় বেরিয়ে আসে, কিন্তু অনেক সময় বেরিয়ে আসতে পারে না, তার জন্য ডেড ইন সেল হয়ে যায়। ভিটামিন বি সিক্স কিন্তু বহু কিছুর মধ্যে থাকে, যে কোনো গ্রেন ডায়েট যেগুলো মানে গ্রেন ফুড যেগুলো থাকবে সেগুলোর মধ্যে থাকে অনেক কিছু। এছাড়া আমাদের বি কমপ্লেক্স, এই জন্য বি কমপ্লেক্স কিন্তু সবসময় ইউজ করতে বলা হয়। বি কমপ্লেক্সটার ইউজ এত বেশি কেন বলা হয়? মাল্টিভিটামিন, নর্মাল হিউম্যান মাল্টিভিটামিন আমি কেন ইউজ করতে বলছি? মাল্টিভিটামিন ইউজ করার কারণ এগুলো, যাতে এই ভিটামিনগুলোর ডেফিসিয়েন্সি না হয়, মিনারেলগুলোর ডেফিসিয়েন্সি না হয়। এগুলো কিন্তু একটা বড় ফ্যাক্টর এই ডেড ইন সেল হওয়ার পিছনে। আর এই মুহূর্তে এই হিটে forty five degree forty six degree এই টেম্পারেচারটাকে যদি আপনি থার্টি ফাইভের ভিতরে না রাখতে পেরেছেন, তাহলে আপনার পাখির মরার সম্ভাবনা বা ডেড ইন সেল হওয়ার সম্ভাবনা দুটোর মধ্যে যে কোনোটাই বৃদ্ধি পেতে পারে। সেটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। এমনকি বাচ্চা জন্মানোর বাচ্চা দু তিন দিন হওয়ার মধ্যেই বাচ্চাটা মরেও যেতে পারে।
কেননা সে প্রপার কেয়ার পাবে না, কেননা তার বাবা মার সেই শরীরের অবস্থা থাকবে না যে ওকে কেয়ার দেবে। কেন একুশ থেকে তেইশ দিন ধরে কন্টিনিউ হ্যাচ করেছে, তারপরে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটাকে এবার মিনিমাম পাঁচ থেকে সাত দিন ধরে তাকে নিজের ফেদারের তলায় রেখে হিট দেবে। সেই যে হিটটা দেবে, এই হিটটা দেওয়ার জন্য তার বাইরের টেম্পারেচারটা কিন্তু তার আইডিয়াল হওয়া উচিত। এবার এই টেম্পারেচারটা বাইরে দেখাচ্ছে, আপনার শো করছে যে forty two, forty three, forty four যাই হোক শো করছে। যেই হাড়ির ভিতরের টেম্পারেচারটা আপনি দেখতে যাবেন, এই হাড়ির ভিতরের টেম্পারেচারটা দেখবেন almost forty eight, forty nine degree. তা একটা বার্ড কী করে সেটার ভিতরে সবসময় বসে থাকবে, তার পক্ষে কতটা সম্ভব? তাও এক্সপিরিয়েন্স প্যারেন্ট হলে চেষ্টা করে, তারা করে না এমন না, কিন্তু তার মধ্যেও অলমোস্ট ফিফটি পার্সেন্ট বাচ্চা সে বাঁচাতে পারে না, মারা যায়। সেই জন্য আমরা দোষ দিয়ে থাকি যে বাবা মা ভালো না, কিন্তু বাবা মা ভালো না থেকেও বড় ব্যাপার আমরা এনভায়রনমেন্ট ভালো দিতে পারিনি, এটাও মেনে নিতে হবে। কিছু কিছু সময় এমনও হয়, দেখা গেল লাভ বার্ড ব্রিড করছে, লাভ বার্ডের হাঁড়িতে লাভ বার্ড ব্রিড করছে বা বক্সে ব্রিড করছে, সেটা সাইজ অসম্ভব বেশি। লাভ বার্ডকে আপনি হয়তো দিয়ে দিয়েছেন ককটেলের হাঁড়ি, তো সেই ডিমটা, ডিম নর্মালি কী হয়, ধরুন যদি ও ছটা ডিম দিয়ে থাকে বা পাঁচটা ডিম দিয়ে থাকে, ডিমটা রোটেশন ওয়াইজ ডিমটাকেও হিট দিতে থাকে, রোটেট করায় ডিমগুলোকে, সবকটাই ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, ও জানে কোনটার পর কোনটা ঘুরাচ্ছি, কোনটার পর কোনটা হিট দিচ্ছি, ও খুব ভালোভাবে জানে। কিন্তু এবার ধরুন এই ডিমগুলো শুধু এপাশ ওপাশ করছে, ওকে বারবার টেনে টেনে আনতে হচ্ছে, ইরিটেশন কিন্তু একটা প্রচণ্ড বড় ইরিটেশন। এই ইয়েতে অনেক সময় ডিম প্রপারলি সবকটায় মানে তা দেওয়া হয় না, তার জন্য ভিতরে ডেড ইন সেল হয়। বক্সের সাইজ অসম্ভব বড়, কিন্তু এদিকে একটা মাঝখানে আপনি বক্সের আবার ছোটো মতো একটু মানে ডাউন করে রেখেছেন, যে জায়গায় এই জায়গায় ডিমগুলো থাকবে, কিন্তু কি ডিমগুলো ওই জায়গায় তো থাকতে পারছে না, ডিমগুলো তো সরে যাচ্ছে বারবার। এবার এদিক ওদিকে ডিম পড়ে রয়েছে, দেখা গেল ও কোনো সময় এই তিনটেতে দিচ্ছে, কোনো সময় ওই দুটোতে দিচ্ছে, কিন্তু প্রপার হিট যেটা দেওয়ার কথা সেভাবেও দিতে পারছে না। কেন একটা মিনিমাম হিট তোকে দিতেই হবে, সেই হিটটা দিতে পারছে না, তার জন্যও কিন্তু এই ডেড ইন সেল হয়। ডেড ইন সেলের এগুলো বহু কারণ। এবার ডেড ইন সেল আটকানোর উপায় কী? প্রথম এই গরমকালে ডেড ইন সেল আটকানোর উপায় হলো গিয়ে, যদি যাদের ডেড ইন সেল হচ্ছে তাদের আটকানোর উপায় হলো গিয়ে আমি হিউমিডিটিটাকে যেভাবে হোক ফিফটি পার্সেন্ট টু সিক্সটি পার্সেন্টের মধ্যে হিউমিডিটিটাকে আনবো। যদি কম থাকে সেখান দিয়ে বাড়াবো, যদি বেড়ে থাকে সেখান দিয়ে কমাবো। যদি কম থাকে তাহলে আমি ঘরের মধ্যে অসম্ভব মানে চেষ্টা করব হলো গিয়ে স্প্রে, জল এগুলো ইউজ করার বেশিরভাগভাবে, যাতে হিউমিডিটিটাকে বাড়ে আরও।
ঠিক আছে? যতটা হিউমিডিটি বাড়ানো যায় সেভাবে বাড়াবো। জানলা দরজাগুলো পুরো খুলে দেবো, খুলে দিয়ে যতটা পারবো স্প্রে ফ্রে করে হিটটাকে বাড়াবো। এবার ধরুন হিউমিডিটিটা কমে গেছে অসম্ভবভাবে, এই বেড়ে গেছে অসম্ভবভাবে, হিউমিডিটি অনেক হাই। নর্মালি গ্রীষ্মকালে হিউমিডিটি হাই হয় না, বর্ষাকালে হিউমিডিটি হাই হয়, সেই জন্য এটা চান্সেস নেই অলমোস্ট। আর আজকের টেম্পারেচার তো কোনোভাবেই চান্স নেই, হিউমিডিটি হাই না, আপনি লোই দেখবেন হিউমিডিটি। আজকের যদি আমরা হিউমিডিটি দেখি সিক্সটি সেভেন পার্সেন্ট, তার মানে আইডিয়াল প্রপার, মানে একটা ডিম হ্যাচ হওয়ার জন্য যেটা দরকার প্রপার আছে। কিন্তু কি এই মুহূর্তে আমি অবশ্যই বলবো যে ডিম হ্যাচের কথাটা আমি বলছি এই জন্যই, যাদের ডিমে ব্লাড এসে গেছে আমি তাদের কথাই কিন্তু বলছি, কিন্তু যাদের ডিম সবে পেরেছে আমি বলবো ডিমটাকে যদি ফেলে দেন তাতে আপনার বার্ডটারই ভালো হবে, ভবিষ্যতে আরও ভালো ক্লাস দিতে পারবে আপনাকে। কেন ওর যদি অসুস্থ হয়ে যায় সেখানে কিন্তু আরও বেশি অসুবিধা হবে। যাই হোক, ঠিক আছে, পয়েন্ট থেকে সরবো না। তো এই সিক্সটি সেভেন মানে হলো গিয়ে প্রপার আছে। এইটাই ধরুন কোনো কোনো সময় আমরা দেখছি ফর্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে বা থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাচ্ছে, তো তখন আমাদের কিন্তু এই জলের ব্যবহারটা অনেক বেশি করতে হবে। এমনকি আমাদের যে হাঁড়িটা, সেই হাঁড়িটাকে পর্যন্ত আমরা ভিজিয়ে দেবো যাতে হিউমিডিটি লেভেলটাকে বাড়ায়। এক্সপিরিয়েন্স প্যারেন্ট হোল্ডার নিজেরা বাড়িয়ে নেবে, বাড়িয়ে নেবে, কিন্তু আমরা তাদের হেল্প করছি, এক্সট্রা হেল্প করার চেষ্টা করছি যাতে ওদের কষ্টটা কম হয়, সেই হেল্প করার চেষ্টা করছি। এভাবে আমরা হিউমিডিটিটা বাড়াতে পারি। বি সিক্স শরীরের মধ্যে যেন প্রপার পোর্শনে যায় সেই জন্য বি কমপ্লেক্স, মাল্টিভিটামিন যেটা যেই সময় দরকার সেটা সেই সময় ইউজ করবেন। মাল্টিভিটামিন বারবার বলছি হিউম্যান মাল্টিভিটামিন, যেটা হিট প্রডিউস করবে না, যেটা শুধু শরীরের ভিটামিনস আর মিনারেলসের অভাবগুলোকে মানে ফুড সাপ্লিমেন্ট হিসাবে কাজ করবে। মানে আপনি সফট ফুডে যেই জিনিসটা দেননি সেই জিনিসটার যেন কিছুটা অংশ হলেও পায়। মাল্টিভিটামিন দেখুন, মাল্টিভিটামিন যেগুলো হয় নর্মালি এরা বডিতে যা দরকার পড়ে তার হয়তো টেন পার্সেন্ট ফিল আপ করে, যেটা দরকার পড়ে ten to twenty percent fill up করে, বাদ বাকি এইট্টি পার্সেন্ট কিন্তু ফিল আপ করতে পারে না। তার জন্য কিন্তু আপনাকে ফুড দিতে হবে প্রপার, সিড মিক্স প্রপার। এবার প্রপার সিড মিক্স বলতে এই মুহূর্তে আমি বলছি না অয়েল সিড দিন, অয়েল সিড ছেড়ে বাদ বাকি যে সিডটা দেওয়ার সেটা দিন। কিন্তু এইবার এই যে অয়েল সিডগুলো দিচ্ছেন না, তার জন্য আমি সফট ফুডের মধ্যে খাবারগুলো এমন দেবো যেগুলো ওই অয়েল সিডের মধ্যে ছিল সেই জিনিসগুলো যেন ওখানে পেয়ে যায়, যাতে প্রপার একটা ডায়েটের মধ্যেও থাকতে পারে, যাতে ওর শরীর খারাপটা না হয়। ভিটামিন বি সিক্সে কিন্তু আরও অনেকগুলো প্রবলেম আছে। ভিটামিন বি সিক্স যদি কম থাকে সেখানে বার্ড অসুস্থ হবে, সেখানে বার্ডের হাত পা কাঁপা শুরু হবে, সেখানে বার্ড ঝিমাবে, বার্ড ঘাড় সবসময় একদিকে টাল হয়ে নাচানোর চেষ্টা করবে, মানে তাই বলে টাল হয়ে যায়নি ঘাড়, মানে এটা ওর প্রবলেম হচ্ছে, এই জিনিসগুলোর মধ্যে আসবে। ইরিটেশন লেভেলটা অসম্ভব বেশি থাকবে, এই জিনিসগুলো কিন্তু বার্ডের মধ্যে তখন তৈরি হবে, সেই জন্যই কিন্তু ওর হ্যাচিংটা প্রপার হবেও না।
তো এইটা চেষ্টা করবেন ঠিকঠাক রাখা। তারপরে ধরুন কেজের ভিতরের পার্টসগুলো, পার্টসগুলো শক্ত সুন্দরভাবে যেন বাঁধা থাকে, আর গ্রিপিং যেন মিনিমাম একটা ককটেলের হওয়া উচিত হলো গিয়ে মানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি, হাফ ইঞ্চির একটু বেশি হলে সবচেয়ে ভালো হয়। সেই হাফ ইঞ্চির বেশিটাই যেন থাকে, এমন না হয় ফিঞ্চের যে স্টিকগুলো হয় সেই স্টিকগুলো আপনি দিয়েছেন ওদেরকে, তাতে কিন্তু ওদের অসুবিধা হবে। এর জন্য কিন্তু প্রপার মেটিং হয় না, তার জন্য কিন্তু ইনফার্টাইল এগ হয়, ডেড ইন সেল হয়, অনেক কিছু হয়। তো সেইগুলো একটু খেয়াল রাখতে হবে। আর এই মুহূর্তে হিউমিডিটি লেভেল ঠিকঠাক রাখতে গেলে আমি বলবো যে কোনো হাঁড়ি যে ইউজ করছেন বা বক্স যে ইউজ করছেন, সেই বক্স যদি ইউজ করেন, বক্সের বাইরে চেষ্টা করুন একটা রুমাল ভিজিয়ে যদি দিয়ে দেওয়া যায়। আর যদি কেউ হাঁড়ি ব্যবহার করেন তাহলে বলবো হাঁড়ির বাইরে স্প্রে করুন, আর ওপরের ঢাকনাটাকে মিনিমাম হাফ খুলে দেবেন, মিনিমাম হাফ, পারলে পুরোও খুলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এছাড়া কি প্রব এছাড়া আমরা কি করতে পারি? এছাড়া করতে পারি আমরা হলো গিয়ে যে বার্ডকে এই মুহূর্তে পুরো রেস্টে ঢুকিয়ে দিতে পারি, পুরো রেস্টে মানে দু মাস এখন পুরো রেস্টে চলে যাবে। আমি আবার আগস্ট আসবে, জুলাইয়ের শেষ আগস্ট আসবে, বর্ষা মোটামুটি চলছে বা শেষের দিক, বা শেষের দিক বলবো না, মিডিল, সেই সময় আমি আবার ওদেরকে ব্রিডিংয়ে দেব। কিন্তু এই সময় হাঁড়িতে ব্রিডিং করানোর সবচেয়ে বড় অসুবিধা, এবার হাঁড়ির হিউমিডিটি লেভেলটা অসম্ভব হাই থাকবে, অসম্ভব, কেন হাঁড়িটা সবসময় ভেজা থাকবে, অসম্ভব হাই থাকে। সেই জন্য সেই সময় কিন্তু হাঁড়িটা আপনাকে সবসময় চেক করতে হবে যে হাঁড়িটা ভেজাটা কেমন, সেরম হলে হাঁড়িতে নেস্টিং মেটেরিয়ালটাকে চেঞ্জ করতে হবে মাঝে মাঝে। আর ককটেলের একটা জিনিস আছে, ককটেল নর্মালি যখন তা দেয় ও আশেপাশে কাউকে ঘেঁষতেও দেয় না, ককটেলের স্পেশালি, মানে যেহেতু ককটেল নিয়ে বলছি, ককটেলের স্পেশালি কিন্তু একটা ইয়ে আছে যে ও কিন্তু হাঁড়ির আশেপাশে কাউকে ঘেঁষতেও দেবে না। আপনাকে খেয়াল রাখতে হবে ও কোন সময় বেরোচ্ছে আর ছেলেটার ঢোকার এই মাঝখানের যে সময়টুকু, ওর মধ্যে আপনাকে হাঁড়িটা বের করে কিন্তু হাঁড়িটার মধ্যে যা করার করে নিতে হবে। কিন্তু ডিমগুলো যেন বেশি নড়াচড়া না হয়। দেখুন ডিম আরও কয়েক কারণে কিন্তু ডেড ইন সেল হয়, সেটা হলো গিয়ে আমরা ডিম চেক করি, লাইটে নিয়ে গিয়ে চেক করি। এই যে চেক করি, চেক করতে গিয়ে ডিমটাকে দেখবেন অসম্ভবভাবে ঘুরাই। অনেকেই আছে ভুলবশত এক্সেসিভ ঘোরায়, মানে আমি নর্মালি কী হয়, একবার চেক করলাম হ্যাঁ এসছে, ছেড়ে দিলাম, সাত দিন পরে দেখলাম এসছে, ছেড়ে দিলাম, চোদ্দো দিন পরে দেখলাম হ্যাঁ গ্রোথ হচ্ছে, ছেড়ে দিলাম, আঠেরো দিন পরে দেখলাম যে হ্যাঁ ফুল গ্রোথ হয়ে গেছে, আমি ছেড়ে দিলাম।
এইটা হলো গিয়ে কিন্তু প্রপার প্রসেস। কিন্তু অনেকেই আছে নতুন যারা করে, বা কিছু কিছু মানে লোকের মধ্যে এটা থাকে যে একটু কিউরিয়াসিটি থাকে, ও একটু দেখি কীরকম অবস্থায় আছে, ও একটু দেখি কীরকম অবস্থায় আছে, এই জিনিসটা থাকে মানুষের মধ্যে। আর নতুন যে হয় তার মধ্যে এটা থাকাটা খুব অস্বাভাবিক কিচ্ছু না, এটা থাকা নর্মাল। প্রথমবার তার বাড়িতে একটা ডিম দিচ্ছে, মানে সেটা একটা আলাদা আনন্দ একটা, সেটা দেখুন আমাদেরও হয়েছিল, এই সব বলে লাভ নেই, এগুলো আমাদেরও হয়েছিল। তো তখন ওই ডিমটা বারবার টর্চ লাইট মেরে দেখায়, এবার এতে কি হচ্ছে, এতে বার্ডটা ওখান দিয়ে সরে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ও ডিমটা কিন্তু দেখছে তখনও। তো সেই জন্য সেই সময়ও কিন্তু এই প্রবলেমগুলো অ্যারাইজ হয়। এছাড়া এই যে বারবার আপনি টর্চ লাইট মারছেন বা ডিমটাকে তুলে আনছেন, বা বার্ড আপনার ভয়ে সরে যাচ্ছে আসছে, বা ওখানে অসম্ভব চেঁচামেচি হচ্ছে, বার্ড ভয় পাচ্ছে, বা কিছু জোরে আওয়াজ হচ্ছে তার জন্য বার্ড ভয় পাচ্ছে, বার্ডের অনেক সময় হয় কি নখ লেগে যায়, বা দুটো ডিমে দুটো ডিমে একটু জোরে বাড়ি খেয়ে যায়, সেখানে তাতে কি হয় একটা ডিমে দেখা গেল ক্র্যাক হয়ে গেছে, এমনই হেয়ার ক্র্যাক যেটা চোখে নর্মালি খুব একটা ধরা পড়ে না, ফুটো হয়ে গেছে সেটাও এবারও ঘোরাচ্ছে যেহেতু, সেটাও হয়তো চোখে পড়েনি, তার জন্য যখন পরে বের করবেন দেখতে পাবেন যে হয়তো হালকা একটা জায়গায় একটু টেপে রয়েছে, ট্যাপ খেয়ে রয়েছে, সেই জন্যও কিন্তু ডেড ইন সেল হয় বা ক্র্যাক হয়ে রয়েছে। এগুলো ডেড ইন সেলের খুব বড় বড় কারণ, মানে এগুলো নর্মাল হয়েই থাকে। কিন্তু যারা ডিস্টার্ব কম করবেন, বার্ডকে নর্মাল নিজের মতো করে চলতে দেবেন, দেখবে তাদের এইসব প্রবলেমগুলো খুব একটা আসে। Dead in cell normally ninety percent time হয় না, মানে যদি দশটা ডিম ধরি, দশটার মধ্যে নটা ডিম খুব ভালোভাবেই বাচ্চা বের হয়, যেগুলো ফার্টাইল বাচ্চা বের হয়। একটা ডিম কোনো কোনো সময় এই প্রবলেমটা করে, মানে প্রবলেমটা হয় ওই ডিমের মধ্যে। তো সেটাকে দেখুন, এরকম ঘটনা টুকটাক ঘটতেই পারে, কিন্তু কি আমরা যেগুলো জানি সেগুলো নিয়ে আমরা চেষ্টা করবো যে আমরা সেই প্রোটেকশানগুলো দেওয়া, হিউমিডিটি লেভেলটাকে নর্মালাইজ রাখার পঁয়তাল্লিশ থেকে আশির মধ্যে, ঠিক আছে, বি সিক্স প্রপার রাখার, বা বি সিক্স শুধু বলবো না, আমি বলবো ফুল ডায়েটটাকেই প্রপার রাখার, যেখানে যা যা দরকার ওর সব কিছুই আগে থেকে পাচ্ছে। কিন্তু এই প্রসেসটা কিন্তু ডিম দেওয়ার আগে থেকেই যেন ঠিকঠাক থাকে, ডিম দেওয়ার পরে না, তাহলে কিন্তু কাজটা হবে না। ডিম দেওয়ার আগে থেকে দিয়ে ডায়েট যেন প্রপার থাকে, তার যেন যা যা দরকার সে সব কিছু পায়। মাল্টিভিটামিন ইউজ যদি করতে হয় সেখানে করবেন অবশ্যই হিউম্যান, নর্মাল ব্রিডিং মাল্টিভিটামিন কিছু ইউজ করার দরকার নেই। এতে দেখবেন বার্ড ডেড ইন সেলের chances almost ninety five percent ninety six percent থাকবেই না, ডেড ইন সেল খুব একটা হবে না। হ্যাঁ, এবার ধরুন ফুটো হয়ে গেছে কোনো ডিম বা কোনো ডিম একটুখানি ক্র্যাক হয়ে গেছে, সেগুলো তো দেখুন আমাদের হাতে নেই, কিছু করার নেই। হ্যাঁ, আমরা ডিস্টার্ব যদি না করি সেই ক্ষেত্রেও এক আধটা মাঝে মাঝে এরকম হয়ে যায়, কিন্তু এটা দেখুন এটা অ্যাক্সিডেন্ট, এটা কিছু করার থাকে না, কিন্তু আমরা জোর করে অ্যাক্সিডেন্টটাকে বাঁধানোর আমাদের দরকার নেই। আমি সেটাই বলতে চাইছি যে জোর করে বাঁধানোর দরকার নেই, যে আমরা গিয়ে বারবার দেখছি বারটাকে সরে যাচ্ছে, ডিমটা নড়াচড়া করছে, একটা ডিমের সঙ্গে আরেকটা ডিমের ধাক্কা লাগছে, এগুলোর এত বেশি দরকার নেই। ও ঠিক নিজের মতো করে সাজিয়ে নিয়ে ঠিকঠাক করে নেবে। আমাদের দেখার দরকার হলো গিয়ে দুটো টাইম থেকে ম্যাক্সিমাম তিনটে টাইম। একটা হলো সাত দিনের মাথায় ডিমটা ফার্টাইল হয়েছে কিনা দেখে নিলাম, কাজ শেষ, মাঝখানে আর ধরবো না। চোদ্দো দিনের মাথায় দেখবো যে একটা গ্রোথ আসছে কিনা, চোদ্দো দিন কি পনেরো দিনের মাথায় গিয়ে দেখবো ওটা যে গ্রোথ আসছে কিনা, মানে একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে কিনা ভেতরে। দেখলাম যে হ্যাঁ হচ্ছে, আমার আর দরকার নেই। আমি এবার আঠেরো দিন বা কুড়ি দিনের মাথায় গিয়ে দেখব ডিমটার কি অবস্থা, ডিমটার মধ্যে প্রপার গ্রোথ এসে গেছে কিনা। কিন্তু এবার আরেকটা জিনিস, এই যে দেখছি এই সময়টা কিন্তু দেখাটা সবচেয়ে ভাইটাল, এই সময়টা দেখাটা সবচেয়ে ভাইটাল। এই যে কুড়ি নম্বর দিনে আপনি দেখছেন, এই কুড়ি নম্বর দিনে যদি দেখেন ডিমটার পিছন দিকে কোনো পর্দা সাদা হয়ে বেরিয়ে আসছে, বেরিয়ে আসতে চাইছে, সেরম এমার্জেন্সি বুঝলে তেইশ দিনের মাথায় যদি দেখেন ফুটে বেরোচ্ছে না, এমনও হতে পারে আপনাকে নিজেকে একটা জায়গায় ফুটো করে ওকে বের করে দিতে হবে, মানে ফুটো করে দিতে হবে যাতে ও বেরোনোর চেষ্টা করতে পারে। নর্মাল একটা হেলদি চিক তিন থেকে চার ঘন্টার মধ্যেই পুরো প্রসেসটা কমপ্লিট করে বাইরে বেরিয়ে আসে। নর্মাল একটা হেলদি চিক, মানে যার মধ্যে সেই স্ট্রেংথটা আছে ডিম থেকে বেরিয়ে আসার, যার মধ্যে নেই সেই প্রসেসটা চার ঘন্টা কেন চল্লিশ ঘন্টাতেও কমপ্লিট করতে পারবে না। আর ওর উইক হওয়ার পিছনে কিন্তু ওর মা বাবা দায়ী, আর আর মা বাবা এই উইকনেসটা এসছে আমাদের ভুলের জন্য। সেই ভুলটার থেকে আমাদের নিজেদেরকে সংশোধন করার জন্য যা যা করণীয় দরকার সেগুলো করতে হবে। আর হিউমিডিটি এই মুহূর্তের দিকে সবচেয়ে বেশি নজর রাখতে হবে। ওই জন্য আমি বলেছিলাম অবশ্যই একটা টেম্পারেচার মনিটর সবার এভিয়ারিতে থাকা উচিত। টেম্পারেচার মনিটর থাকলে কি হয়, ওটার মধ্যে হিউমিডিটিটাও দেখায়, টেম্পারেচারটাও দেখায়। তাতে কি আমার বুঝতে সুবিধা হবে যে এই মুহূর্তের অবস্থাটা কি চলছে, আমি সেইভাবে সঙ্গে সঙ্গে Precaution নিতে পারবো। যাই হোক, যদি ইয়ে পান, টেম্পারেচার মনিটরে কিন্তু হিউজ কিছু দাম না, শ দুয়েক টাকা কি আড়াইশো টাকা মতো দাম হবে। তো সেই জন্য যদি পারেন তো এটা একটা কিনে নিজের এভিয়ারিতে লাগিয়ে রাখতে পারেন, সব সিজনেই কিন্তু কাজে লাগে। ঠিক আছে, ডেড ইন সেল কেন হয়, কিসের জন্য হয় বা কিভাবে আটকাবো সেই নিয়ে আমরা একটা আলোচনা করলাম। যদি আপনাদের আলোচনাটা সঠিক বলে মনে হয়, ভালো মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে কমেন্ট করবেন। আর যদি কিছু আরও কিছু জানার থাকে বা আমি মিস করে গেছি সেই সব নিয়ে যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন, যাই হোক। ঠিক আছে, তাহলে আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।